এখন আমাদের মনে করেন এই যে জমি, এইটা আমরা এখন বাড়ি ঘর করুন, এই জায়গা অনেক বছর আগে কেনা হয়েছে, তখন এই দেশে কিছু ছিল না, শুধু একটু আইল দিয়ে আমরা হাইটাইছি। তখন এই জায়গা দিয়ে বলছে ট্রাক ঢুকবো বা রাস্তা তারা দিছে, দুই পাশে রাস্তা ছিল এদিক দিয়া, কিন্তু তখন তো খালি ছিল। যখন বলছে যে আপনারা বাড়ি উঠান, এটা সেলিম সাহেব এটা উঠাইছে। এখন আমরা যে পিছনের পলট, আমরা কিভাবে ট্রাক আনো, কিভাবে আমরা বালু আনো, কিভাবে আমরা কাজ করব, এটা আমাদের বলেন। সে যেন এত দূর থেকে রাস্তা দিয়ে ট্রাক দিয়ে আনছে, সে কি সমস্ত জায়গার মালিক? এই এলাকার মানুষের জায়গা দিয়ে সে ট্রাক আনছে। আমরা এখন কোথা থেকে ট্রাক কেমনে ঢুকবো আমাদের এই মাথায়? শুধু আপনাদের কাছে একটাই অনুরোধ, আমরা যেন বাড়ি করার জন্য একটু জায়গা পাই, যেন কারেন্ট খরচটা আমাদের না হয়, আমাদের বাড়ি করার একটু সুযোগ দেখ। সেও যেমন বড় বাড়ি করছে, না হয়তো আমরা ছোট বাড়ি করুন, আমরা নাহলে পয়সার মালিক না হয়তো ছোট, সেই জন্য কি আমরা বাড়ি করুম না? হ্যাঁ, কেন আমাদের এই সুযোগ দিবে না? সে একাই থাকবে সমাজে? আমরা চাইতাছি তার লগে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, সে একটু রাস্তা দেখ যাতে নিয়ে আমরা ট্রাক গাড়ি আইনা আমরা একটু জায়গাতে বাড়ি করতে পারি। কারণ অনেক প্লট আছে, আমরা একটু সমাজে সবাই বাস করতে পারি। এখানে যে রাস্তা হইলে যে আমরা সবাই একটা বাড়ি করলে আমাদের এই সমাজ বা সুন্দর এলাকা, এটা কার? সবার জন্য, আমার একার জন্য না। সেটা যদি আমাদের সুযোগ না দেয় তাহলে আমরা কিভাবে বাড়ি করব? শুধু এইটাই অনুরোধ, সে যেন আমাদের একটু গাড়ি আসার জন্য, চলাচলের জন্য, এলাকা সুন্দরের জন্য যে সে আমাদের একটু রাস্তা ছাড়ে।
এখন আমরা কিভাবে এদিকে আসবো মাল নিয়ে, এবং একটা মানুষ মারা গেলে একটা ফায়ার সার্ভিসের গাড়ি কিভাবে আমরা আনবো? আপনাদের এই মহলবাসী সবার কাছে আমি অনুরোধ করছি, আমাকে একটু সাহায্য করেন। আমার নাম মোহাম্মদ মুক্তার হোসেন, আমি প্লটের মালিক। আমি কাজ করতে পারতাছি না, তারা আনতে পারি না, কিছু আনতে পারি না বালু।
আমরা এই অত্র এলাকার মানুষ, এই যে এখানে যত রাস্তাঘাট হয়েছে বা রাস্তাঘাট আমরাই করছি, এই রাস্তা এখানে সরকারি কোনো রাস্তা ছিল না কোথাও। এখানে আমি 6 ফিট ছাড়ছি, প্রতিবেশী 6 ফিট ছাড়ছে। আমি মানে আপনি 6 ফিট ছাড়ছেন, আপনার প্রতিবেশী 6 ফিট ছাড়ছে। এইভাবেই আমরা এই রাস্তাগুলি করে আসছি। কোথাও কোথাও 4 ফিট 4 ফিট 8 ফিট, কোথাও কোথাও 5 ফিট 5 ফিট 10 ফিট, এইভাবেই অত্র এলাকার এই রাস্তাগুলি হয়েছে। এলাকাবাসীর দাবি এখানে এই রাস্তা, এই যে আপনারা সচক্ষে দেখতে পারতেছেন, এই যে এখানে এত বড় একটা খালি এত খালি খালি জায়গা জমি প্লটগুলি রয়েছে, এই প্লটের মানুষগুলি কিভাবে চলাচল করবে, কিভাবে আসবে?
একটা কলেজ রোড।
এটা একটা সুস্থ সমাধান হওয়া উচিত। এটা ওনাকে আমরা 5 ফুট জায়গা যেভাবে ছেড়ে দিছি বা প্রচলিত নিয়মে আমরা যেভাবে রাস্তাঘাট করে আসছি, ওনাকেও ওইভাবে রাস্তাটা ছেড়ে দিতে হবে।
উনি বিল্ডিং ওয়াল করুক আর ছাদ করুক, যেটাই করুক, ওনাকে ভেঙে আমাকে রাস্তা দিতে হবে।
হ্যাঁ, আমরা বসছি, মসজিদ কমিটির লোকজন আসে, তারপরে দিয়ে কয়েকবার ওনাকে বারণ করা হয়েছে এবং কাজের সময় একদিন মসজিদ থেকে আমরা সবাই নামাজে জুমার নামাজের পরে আসে ওনাকে না করে গেছে, আপনি কাজ করবেন না, আগে রাস্তার ফয়সালা করেন। উনি তারপর মসজিদে বসার কথা ছিল, উনি মসজিদে না বসে ওনার এক রিলেটিভ দিয়ে বসাইছে, কিন্তু উনি কোনো পাত্তা দিচ্ছে না। আমরা ওনাকে অনেকভাবে তারপরে বলছি, বলার পর উনি কোনো কর্ণপাত না করে ওনার মতো করে উনি বাউন্ডারি করছেন, প্লাস ছাদ করছেন। যাক, এখন এই মতো অবস্থা আমাদের দাবি হলো এখানে জনগণের জন্য, কারো ব্যক্তি সত্তা না, ব্যক্তি না, এটা 10 জনের এবং মানুষজন হাঁটবে, চলাচল করবে, সেই হিসেবে আমাদের দাবি এখান থেকে রাস্তাটা যেভাবে ছিল পূর্বের নাই, রাস্তাটা যেন আবার পূর্ণ বহাল থাকে। 10 ফিট, এখন আছে 6 ফিট।
আমার কথা হচ্ছে এই রাস্তাটা 5 ফিট 5 ফিট 10 ফিট হওয়ার কথা, উনিও দিবে বলছিল, পরবর্তীতে উনি এটা থেকে সরে গেছেন, 1 ফিটও দেন নাই। তো দেওয়ার কথা ছিল, দেন নাই। এই জন্য মসজিদেও বসা হয়েছিল, কোনো সুরাহা হয় নাই। মসজিদ কমিটির পক্ষ থেকে পরবর্তীতে চিঠি দেওয়া হয়েছে, উনি ওইটাও স্থগিত করছেন। তো এখন আমরা চাই যে রাস্তাটা যাতে হয়, জনগণ আমরা সবাই চাই রাস্তা হোক। রাস্তা না হইলে মানুষ হাঁটতে পারে না, বিভিন্ন ধরনের সমস্যা। রাস্তা যত বড় জায়গার তত ডিমান্ড। ওনার রাস্তাটা দেওয়া উচিত। আমরাও দুই সাইডে রাস্তা দিচ্ছি, আমিও এই এলাকার একজন বাড়িওয়ালা, আমিও দুই সাইডে রাস্তা দিচ্ছি। তো আমার চাওয়া হচ্ছে উনি রাস্তাটা ছেড়ে দেখ, 3 ফিট অন্তত পক্ষে 4 ফিট 3 ফিট যেটাই ছাড়ে, ছাড়লে রাস্তাটা অন্তত পক্ষে 8 ফিট হইলেও রাস্তাটা দিয়া চলাচল করতে পারে। তো এটি আপনাদের কাছে বা প্রশাসনের কাছে আমার দাবি। আমার নাম মোশাররফ হোসেন মন্টু, সাধারণ সম্পাদক, ইসলামনগর বাইতুল আমান জামে মসজিদ। 10 জনের সমস্যা দেখেই তো আসছি, 10 জনের সমস্যা হচ্ছে দেখেই আসছি। 10 জন কমপ্লেন করছে, এই সাইডে যারা প্লট আছে সবাই কমপ্লেন করছে, কমপ্লেনের কারণেই আমরা তাকে চিঠি দিচ্ছি জনাব মহিউদ্দিন সাহেবকে। তো উনি চিঠি প্রশাসন রাজুকে আমরা যাই নাই, যারা এখানে ব্যক্তিগত প্লটের মালিক বা জমির মালিক বা বাড়ির মালিক তারা গেছেন। আমরা মসজিদ কমিটি তো আর প্রশাসনে যাইতে পারি না, ঠিক আছে। আমরা সামাজিক হয়তো সামাজিক বিচার করতে পারি, সামাজিক বিচারের ব্যবস্থাই আমরা করছি। তো ওরা আমাদের কথা মানে নাই, এই জন্যই প্রশাসনের কাছে অনুরোধ থাকবে যাতে রাস্তাটা বের করে দেয়। এখানে আরো 10-15টা প্লট আছে, সবার উপকার হয়।